আজকে আপুদের সঙ্গে শেয়ার করব কিভাবে লতি ভাজি করলে একদমই গলা চুলকাবে না। আর সকালের নাস্তা থেকে শুরু করে সারাদিন টুকটাক কী কাজ করলাম আর আমাদের বাসার মুরগিগুলোর কী অবস্থা। মুরগিগুলো কিন্তু নতুন বাচ্চা দিয়েছে, আজকে সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করব আপুরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেরুন্নেসা। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। আশা করি আপুরা সবাই সুস্থ আছো, ভালো আছো আর আমার ডেইলি ব্লগগুলো দেখার জন্য অপেক্ষায় আছো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে সকালবেলা থেকে ডেইলি ব্লগটা শুরু করে ফেলেছি। আর সকালে এখানে আমি নুডলস আর চা দিয়ে মূলত নাস্তাটা করব, কারণ আম্মু আজকে রোজা রেখেছে, সেজন্য আম্মু নাস্তা রেডি করতে পারেনি। তাই আমি একটা দুই মিনিটের ম্যাগি নুডলস রান্না করে ফেলেছি। সেটা রান্না করতে মাত্র দুই থেকে পাঁচ মিনিট লেগেছে। আর চা তো থাকবেই, সকালে চা না খেলে কিন্তু মাথা প্রচণ্ড যন্ত্রণা করে। আমি কিন্তু চা না খেয়ে একদমই থাকতে পারি না, পুরা চা না খেলে আমার মাথাটা অনেক ব্যথা করে, সারাদিন অনেক অশান্তি লাগে। সেজন্য চা না খাওয়া না খাওয়া ছাড়া তো আমি থাকতেই পারি না। আমার মতো কিন্তু অনেক আপুরাই আছে আমি জানি, যারা চা না খেয়ে একদমই থাকতে পারে না। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো তিন চার দিন হয়েছে বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে মুরগির বাচ্চাগুলো দেখার পর, কারণ মুরগির বাচ্চাগুলো অনেক কিউট ছিল, অনেক সুন্দর ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা মুরগি, বাহিরে একটা আর ভিতরে একটা। মূলত ডিমগুলো ছিল যে দুইটা মুরগির ডিম ছিল। সো দুইটা মুরগি বাচ্চা তুলাই নাই, আম্মু বাচ্চা তোলানোর জন্য ওকে দিয়েছে সাদা মুরগিটাকে, আর ওইটাকে দেয় নাই বাচ্চা তোলানোর জন্য। কিন্তু ওইটা জানে যে ওইখানে ওর ডিমের বাচ্চাও রয়েছে, সেটা ও জানে, কিন্তু যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো জানে না যে ও ওদের দুইটা মা রয়েছে। ওরা যে জন্ম দিয়েছে, যে ডিমগুলো ফুটিয়েছে ওকে মা মনে করে আর ওর সঙ্গেই থাকে। আর যে বাহিরে ঘুরপির করতেছে মুরগিটা, ওকে কিন্তু মা মনে করে না, কারণ ও জন্ম দেয়নি, কিন্তু ওরও ডিম রয়েছে সেখানে। আশা করি আপুরা বুঝতে পারতেছেন, কনফিউজিং আসলে অনেক, আমি ভালোভাবে বুঝতে পার পেরেছি কিনা জানি না। আর ছাদের উপরের দৃশ্যটা একটু ভিডিও করে ফেললাম এ আর কি। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু গাছপালা রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর এই গাছগুলো কিন্তু অনেক অক্সিজেন দেয়, অনেক বাতাস দেয়। কারেন্ট চলে গেলে কিন্তু মূলত এই দুইতলার ছাদের উপরে উঠে আমি বসে থাকি মাইমুনাকে নিয়ে, আর অনেক শান্তি লাগে আসলে, বাতাসগুলো অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছ এখানে আরেকটা মুরগি আমাদের বাচ্চা দিবে, সেজন্য এখানে আরেকটা ঝুড়ি নিয়ে নিয়েছে, আম্মু কিনে ফেলছে নতুন। আর এখানে আম্মু মাছ রান্না করবে আজকে, মূলত পাঙ্গাস মাছ রান্না করবে, কারণ আজকে আমার বোন বেড়াতে এসেছে। আর আমার বোন কিন্তু পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করে। অনেকে হয়তো পাঙ্গাস মাছ একদমই পছন্দ করে না, আবার দেখবেন অনেকের পাঙ্গাস মাছ একদম প্রিয় খাবার। কিন্তু সত্যি বলতে আমি পাঙ্গাস মাছ একদমই পছন্দ করি না, আমার ঘ্রাণটা একদমই ভালো লাগে না, কেমন জানি একটা ঘ্রাণ আসে পাঙ্গাস মাছ থেকে। কিন্তু আম্মু অনেক সময় অনেক মজা করে রান্না করে পাঙ্গাস মাছ, একদম মাংসের মতো হয়ে যায়। গরুর মাংস মুরগির মাংস রান্না করলে যেরকম হয় সেম ওইরকম একটা ফ্লেভার আসে, তখন কিন্তু আমি পাঙ্গাস মাছগুলো খেয়ে ফেলি। সো এগুলো দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছগুলো আমি একটু পরিষ্কার করে রাখতেছি, আম্মু রান্না করবে সেজন্য। আর এগুলোই আজকে রান্না করা হবে, আর লতিবাজি করা হবে। লতিবাজির ভিডিও কিছুক্ষণের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। লতিবাজিটা আম্মু করছিল, আর বিশ্বাস করবেন ওই লতিবাজিটা একটুও গলায় চুলকায় নাই, একটুও মানে অনেক মজা হয়েছিল লতিবাজিটা, আমার কাছে অনেক ভালো লাগছে। সেজন্য ভাবছি আজকে আপুদের সঙ্গে আমি ওই লতিবাজির রেসিপিটা শেয়ার করে দিব, কারণ বেশিরভাগ আপুরাই দেখা যায় গলা চুলকানির কারণে একটি প্রিয় খাবার হওয়ার পরেও লতিবাজি করে খেতে পারেন না। সো আজকে ওইসব আপুদের জন্য মূলত আমার ভিডিওটা, আশা করি আপুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা কোনো রকম কোনো গলা চুলকানি ছাড়া একদম শান্তিমতো লতিবাজি খেতে পারবেন। আমিও কিন্তু আগে গলা চুলকানির জন্য লতিবাজি একদমই খেতাম না, বাট এখন আলহামদুলিল্লাহ আমি লতিবাজি খেতে পারি, গলা একদমই চুলকায় নাই, কারণ এখন রান্না করার একটা নতুন পদ্ধতি আমি পেয়ে গিয়েছি। ভাবলাম আমার প্রিয় আপুদের সঙ্গেও সে রান্নার পদ্ধতিটা, সেই রেসিপিটা শেয়ার করে দিই, যাতে আমার আপুরাও উপকৃত হয়। আর অবশ্যই এই পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওটি দেখে ফেলেছেন অবশ্যই সুন্দর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লতিবাজির জন্য আম্মু পেঁয়াজ আর রসুন লাল করে নিয়েছে, আর এখানে কাঁচামরিচও দিয়েছে দুই তিনটা, কারণ আমাদের বাসায় সবাই ঝাল খেতে অনেক পছন্দ করে, যারা ঝাল কম খান তারা কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন। সো এখানে কিন্তু আম্মু যত রকমের মশলা আছে, মশলা, তারপর গরম মশলা, ম্যাগি মশলা, তারপর একটু মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে। আর এটাকে কষাই নিবে ভালো মতো। একটা খাবার যত বেশি কষানো হয় আইটেমগুলো তত বেশি কিন্তু মজাদার হয়, সেজন্য একটু করে কষাই নেওয়ার পর আম্মু এখানে লতিগুলো দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন লতিগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না লতিগুলো সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আম্মু লতিগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছে, যাতে সব মশলাগুলা লতির সব সবগুলো লতির গায়ে গায়ে লেগে যায়, ওইভাবে কিন্তু নেড়ে নিচ্ছে আম্মু। আর এখানে আরেকটু লবণ দিয়ে দিয়েছে, কারণ লবণের পরিমাণটা কম হয়েছিল। আমি কিন্তু এখানে স্কিপ করে করে ভিডিওটা শ্যুট করছিলাম, কারণ সম্পূর্ণ ভিডিও শ্যুট করলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, রান্নার ভিডিও যেহেতু, সেজন্য আমি কাট করে করে শ্যুট করছি। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও মেন উপকরণটা দেওয়া হয়নি, যেটা মূলত গলা চুলকানি থামাবে আমাদের। এখনও কিন্তু লতিটা রান্না হচ্ছে, রান্না শেষ পর্যায়ে কিন্তু ওই উপকরণটা ব্যবহার করব যেটা গলা চুলকানি রোধ করবে বা শেষ করে দিবে, যেটার কারণে গলা একদমই চুলকাবে না। দেখতে পাচ্ছ লতিটা কিন্তু অনেক ঘ্রাণ বের হচ্ছিল যখন রান্না করতেছিল, আম্মু ইচ্ছে করতেছিল নিয়ে খেয়ে ফেলি। এখন আমি ভিডিও এডিট করতেছি, আমার থেকে কিন্তু এখনও লতিগুলো খেতে ইচ্ছে করতেছে। আমি কিন্তু আগে লতি একদমই খেতাম না গলা চুলকানির কারণে। এই তো দেখো আমাদের প্রিয় উপকরণটি চলে এসেছে, যেটা মূলত আমাদের লতিবাজিটাকে এত মজাদার আর একদম গলা চুলকানি মুক্ত করে, সেটা হলো টমেটো। বেশি করে একদম টমেটো দিয়ে দিবা, আর অবশ্যই এটা টক টমেটো হতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আম্মু প্রায় তিনটা থেকে চারটা টমেটো একদম কুচি কুচি করে কেটে দিয়েছে। যত বেশি আপনি টক দিবেন লতির মধ্যে তত বেশি কিন্তু একদম চুলকানি মুক্ত হবে আপনার লতি ভাজিটি। সো এই পর্যন্ত যেসব আপুরা ভিডিও দেখে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আর নতুন ডেইলি ব্লগ পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখেছেন। সো thank you, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত আপুরা।